আসসালাম আলাইকুম আহমতুল সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ড এর ডাক্তাররা বলেন ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার হলে একটা মরণবিধি ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারের মৃত্যু হয় এটাই স্বাভাবিক আমি বলে ক্যান্সার হলে আনসার নেই সেই কথা নেই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় বিশেষ করে আমরা বলে নট দি বাট দি ডিজিজ নট দি ডিজিজ বাট দি সিমটমস বিশেষ করে আপনার ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার লিখলে আপনার প্রায় সাড়ে চার হাজারের ঊর্ধ্বে রুগী পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে বিশেষ করে হোমিওতে ফোর দ্য পয়েন্ট যদি মেডিসিন এবং রুগী এবং আপনার রোগের লক্ষণকে করা যায় রোগটা যত বড় না কেন রোগটা ভালো হয়ে যায় একসময় আমরা বলেছি জবকা হলে রক্তা নেই একসময় আমরা বলেছি হলে কোনো কোনো না অঙ্গ চলে যাবে একসময় বলেছি আমরা বসন্ত হলে কোন রোগ আপনার পাটা টোকার মতো হয়ে যাবে একসময় বলছি ডায়রিয়া হলে মানুষ মারা যাবে কিন্তু আজকে আমরা বলছি ক্যান্সার হলে মানুষ মারা যাবে আসলে ক্যান্সার হলে মানুষ মারা যায় না আপনার বিশেষ করে ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তারের সংসার চার্জ করলে হাজার হাজার ক্যান্সার রোগীর সাক্ষাৎকার করবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। তাদের আপনার বিশেষ করে তাদের বাড়ি ভিজিট করলে তাদের কাগজপত্র ভিজিট করলে আপনারা দেখতে পাবেন যারা বাংলাদেশ ইন্ডিয়া চিকিৎসা করে সুস্থ হয়নি তারা আল্লাহর সম্মতে আমার চিকিৎসা সুস্থ এছাড়াও আমাদের অফিস ভিজিট করলে আপনারা যখনই আসবেন দেখবেন যে ক্যান্সার রোগী যারা চিকিৎসা নিচ্ছেন এক মাস মাস দুই তিন মাস যারা এক মাস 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 দুই তিন চিকিৎসা করেছেন তারা সবাই সুস্থ হচ্ছে বিশেষ করে ক্যান্সার হলে আপনাদেরকে মর্ত হবে বা ক্যান্সার হলে লক্ষ লক্ষ দেখা যাবে ক্যান্সার হলে আপনাকে পৃথিবীতে পাওয়া যাবে না সেই কথার কোনো ভিত্তি নাই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় ক্যান্সার হলে আপনাদেরকে হোমিওপ্যাথিক চিকিৎসায় মানে স্বাস্থ্যভূমিতে আসার আহ্বান জানাচ্ছি আমি ক্যান্সার কবে